হ্যালো গাইজ, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালোই ছিলাম। তো দুপুরবেলা বরকে বললাম চলো বাইরে Lunch করতে যাই, ঘরে ভালো লাগছে না। তো বর বলার সঙ্গে সঙ্গে বর নিয়ে বেরিয়ে পড়লো বাইরে Lunch করাতে আমাকে। তো এই দেখো পাড়ায় আমাদের এই গণেশ পুজো হয়েছে, সেটাই তোমাদের সঙ্গে একবার দেখিয়ে দিলাম ঠাকুরটাকে। তো আমরা চলে এসেছি, আমরা ওয়েট করছিলাম, আরও কিছুজন আসছিল, তাদের জন্য ওয়েট করছিলাম। তো এসে গেছি আমরা, এই দেখো। তো এর আগে এখানে অন্য ব্লগ আছে, আমার চ্যানেলেই আছে, তোমরা যদি এখনও পর্যন্ত দেখে না থাকো চেক করতে পারো। তো ডিটেলসে কিছুই সেরকম বলছি না, এর আগে ব্লগে সব কিছু বলা আছে, কোথায় কি, এটা কোথায় কোন জায়গায়। হ্যাঁ, তো সেরকম আর কিছু বলছি না, ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করতে থাকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, ওকে?